আপনি কোথা থেকে আসছেন কাপাসিয়া গাজীপুর থেকে আসেন তাই না আপনি ভাই এই কোম্পানি যে অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড আপনার সন্ধান কিভাবে পেয়েছিলেন ভাই অনলাইনে ইউটিউবের মাধ্যমে সন্ধান পেয়েছিলেন তো আপনি ইউটিউবে মেশিনটা যেরকম দেখেছিলেন যে তিন মাথা মাথাওয়ালা ম্যাজিক অটো রাইস মিল এটা আপনি ইউটিউবে যেরকম দেখেছিলেন ভিডিওর মধ্যে এখানে সরাসরি আপনি নিজের চোখে এসে দেখছেন আর ওনাদের অফিসে আসার পর কি মেশিনটা সেম পাইছেন ভাই জি আচ্ছা

তো আপনারা আজকে নিজের চোখে দেখেন এবং ভাই ধান নিয়ে আসছে বাসা থেকে ধান নিয়ে আসছে একদম সরাসরি গাজীপুর থেকে বগুড়া প্রায় দুইশো কিলোমিটার রাস্তা পার দিয়ে উনি সরাসরি আমাদের অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের অফিসে চলে আসছে সাক্ষাৎ করার পর মেশিনটি ক্রয় করছে এবং নিজের হাতে উনি নিজের হাতে ধান ভাঙ্গা নিছে তো আহ দর্শক এইরকম যারা মেশিন অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো অনলাইন লিমিটেডের যে কোনো একজন প্রতিনিধির সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করবেন তো ভাই আপনি যে মেশিনটি কুয়ার করেছেন এবং নতুন উদ্যোক্তা আছে তারা কি মেশিন পারে তারা কি করতে পারে তো আপনি যেমন বিশ্বাস করে মেশিনটি নিতে আসছেন সেরকম অন্যান্য যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুন যারা কাস্টমার ভাই আছে ওনারাও চাইলে যোগাযোগ করে আসতে পারবে কিংবা নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে বাড়িতে বসে থেকে মোবাইলে দেখে অর্ডারটি কনফার্ম করতে পারেন তো দর্শক আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন চাইলে বাইরের মতো সরাসরি অফিসে এসে অফিস ভিজিট করে নিজের চোখে দেখে এবং নিজে আপনার যদি চান যে আমি নিজে চালা নিবো সেক্ষেত্রে নিজের চালা নিয়ে এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং যদি মনে করেন যে না ওইটি আমাদের যাওয়ার প্রয়োজন নাই বা কোম্পানি ট্রাস্ট আছে কোম্পানির উপর বিশ্বাস যদি রাখেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা চাইলে বাসায় বসে থেকে মোবাইলের মাধ্যমে অনলাইনের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অনলাইন এগ্রো কোম্পানির দুইটি শাখা আছে প্রথম যে শাখাটি হলো ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুজা পূর্ব দিকে আশকোনা রোডের নত্তপাড়া বৈশাখী মোড় দক্ষিণ খান ঢাকা এটা হলো অনলাইন এগ্রোর প্রধান শাখা যেটা হেড অফিস এবং দ্বিতীয় যে শাখাটি আছে এটি হলো বগুড়া সাজাপুর ফুলতলা ফোর্ট কিবির সংলগ্ন মাতৃসা মার্কেট শাহজাহানপুর বগুড়া এটা হলো দ্বিতীয় শাখা আপনারা চাইলে অফিস ভিজিট করতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন এবং আপনারা চাইলে যে অনলাইনে অর্ডার করবেন অর্ডার করার সিস্টেম আছে আপনার অ্যাডভান্স সিস্টেম যেহেতু ভাই নিজে সরাসরি আছে ভাঙ্গা নিচে সেক্ষেত্রে উনি ফুল পেমেন্ট দিয়ে মেশিনটি নিয়ে নিল আপনারা চাইলেই পাঁচ হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করে এরকম আধুনিক মেশিন তিন মাথাওয়ালা রাইস মিল চাইলে ক্রয় করতে পারেন তো এই মেশিনের পাশাপাশি এগ্রিকালচার এবং ডেইরি আইটেমের বিভিন্ন প্রকারের মেশিনারিস আহ চায়না থেকে আমদানিকৃত চায়না টেকনোলজি দিয়ে দ্বারা প্রযুক্তি সম্পূর্ণ সব মেশিনারিস অনলাইনে গ্রোতে আপনারা পেয়ে থাকবেন এবং এই পর্যন্ত সুস্থ থাকবেন দর্শক ভালো থাকবেন আসসালামু আলাইকুম